ক্ষেতলালে নবনিযুক্ত ইউএনওর সঙ্গে রাজনৈতিক, সুশীল সমাজ ও সাংবাদিকদের মতবিনিময় সভা। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় সদ্য যোগদানকারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সানজিদা চৌধুরীর সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, সাংবাদিক ও সরকারি দপ্তরের কর্মকর্তাদের নিয়ে পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নতুন ইউএনও হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি ছিল তার প্রথম আনুষ্ঠানিক মতবিনিময় অনুষ্ঠান। বুধবার ১১ ডিসেম্বর সকাল ১০টায় উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ সভায় অংশ নেন উপজেলার বিভিন্ন ক্ষেত্রের প্রতিনিধিরা। সভার শুরুতে ইউএনও সানজিদা চৌধুরী সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, উপজেলার সামগ্রিক উন্নয়ন, সুশাসন ও জনসেবার ধারাবাহিকতা নিশ্চিত করতে প্রশাসন, জনপ্রতিনিধি, গণমাধ্যম ও সুশীল সমাজ সবার সহযোগিতা অপরিহার্য। তিনি উপজেলার সমস্যা, সম্ভাবনা ও উন্নয়ন পরিকল্পনা সম্পর্কে সবার মতামত জানতে চান এবং ভবিষ্যতে সমন্বিতভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। সভায় উপস্থিত প্রতিনিধিরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু তুলে ধরেন। এ সময় বক্তারা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, বর্জ্য ব্যবস্থাপনা, অনিয়মিত জমি ভরাট, মাদক নিয়ন্ত্রণ, রাস্তাঘাটের সংরক্ষণ, বাজার ব্যবস্থাপনা, অবৈধ দখল উচ্ছেদসহ বহু সমস্যা ও চাহিদার কথা উল্লেখ করেন। তারা বিষয়গুলো সমাধানে প্রশাসনের দৃঢ় পদক্ষেপ ও দিক নির্দেশনা কামনা করেন। সভায় আরও বলা হয়, জনসেবামূলক কর্মকাণ্ডে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউএনও সানজিদা চৌধুরী গণমাধ্যম কর্মীদের ইতিবাচক ও গঠনমূলক সহযোগিতা কামনা করেন এবং তথ্যভিত্তিক প্রতিবেদন তৈরির আহ্বান জানান। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি খাদেমুল মাসুদ আঞ্জুমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নাফিউল হাদি মিঠু, উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক শামীম হোসেন, পৌর জামায়াতের রাজনৈতিক সেক্রেটারি মীর শয়ন, ক্ষেতলাল প্রেস ক্লাবের সভাপতি আজিজার রহমান, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অতিথিরা আশা প্রকাশ করেন যে নতুন ইউএনওর নেতৃত্বে ক্ষেতলাল উপজেলার সার্বিক উন্নয়নে একটি ইতিবাচক পরিবর্তন আসবে এবং প্রশাসন জনগণের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। প্রতিবেদন Sm Milon, Khetlal, Joypurhat. ক্ষেতলালে নবনিযুক্ত ইউএনওর সঙ্গে রাজনৈতিক, সুশীল সমাজ ও সাংবাদিকদের মতবিনিময় সভা। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় সদ্য যোগদানকারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সানজিদা চৌধুরীর সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, সাংবাদিক ও সরকারি দপ্তরের।